আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। ঈদের পরে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির, সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিছু টুইল প্যান্টের কালেকশন নিয়ে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা কালার হবে। পাঁচটা কালারের টুইল প্যান্ট দেখাবো এই ভিডিওতে, কেউ মিস করবেন না এই ভিডিওটা। এই প্যান্টগুলো যারা মিস করবেন আসলে অনেক কিছুই মিস করবেন। যারা টুইল প্যান্ট পরেন বা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আমাদের প্রতিটা কাপড়ের গ্যারান্টি আছে, আপনার কাপড়ের কালার থেকে শুরু করে স্টিচ থেকে শুরু করে সুইং সব কিছু গ্যারান্টি আছে। প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় আপনাদের টাকা রিটার্ন করে দিব। আমাদের পলিসি এটাই, মেমো থাকবে, মেমোটা রেখে দিবেন, যদি প্রবলেম হয় আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা যেইটা বলছি আপনাদের মুখে সেটা কথার কাজে মিল পাবেন। আর প্রোডাক্ট যখন আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এছাড়াও আদার্স হচ্ছে আমাদের, আশা করি ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে। তারপরে যদি প্রবলেম হয় শুধু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। এটার ফিটিংসটা একটু দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় সেম হবে। আজকের ভিডিওতে যেগুলো দেখাবো, সুইংটা দেখেন, সুইংটা কিউসি করা থাকবে এবং ব্র্যান্ডিংটা দেখেন, প্রতিটা প্রোডাক্টের বাটন থেকে শুরু করে সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। এই যে দেখেন, এগুলো চায়না ফেব্রিক্স, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল, বিশেষ করে সামারের জন্য। ওয়াইকেকে জিপার আমরা ইউজ করছি এখানে। আর পকেটিংটা যদি আমি একটু দেখাই, আলহামদুলিল্লাহ এখানে ভালো একটা স্পেস আছে। এই যে পকেটিংয়ের কাপড়টা দেখেন, এখানেও হচ্ছে আপনার সেলাই করে দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটার সেমি ন্যারো, প্রতিটা প্রোডাক্টই সেমি ন্যারো থাকবে। স্টিচের কোয়ালিটিটা যদি একটু দেখাই, এখানে স্টিচটা একটু টান দিয়ে দেখা হতো। এই যে দেখেন, আমাদের যে স্টিচটা আছে এটা হচ্ছে সেমি স্টিচ, স্টিচটা ছাড়বে না, কখনোই ছাড়বে না। ব্যাক সাইডটা দেখাই আপনাদের। একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছি, পরের প্রোডাক্টগুলো শুধু কালার দেখিয়ে যাব। একটু দেখেন ব্যাক সাইডে এখানে কোনো বাটন থাকবে না, দুই সাইডে আমরা কোনো বাটন ইউজ করছি না, কারণ বাটনগুলো বসার পরে এগুলো অনেক সময় শরীরে বাজে, এজন্য বাটন দেওয়া হয়নি। এখানে সুইংটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইসটা ভিডিওতে আমি বলে দিচ্ছি, কালারগুলো এখন এক এক করে আপনাদের দেখাই। আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির টুইল প্যান্ট নিতে চান, আমাদের এই ভিডিওর টুইল প্যান্টগুলো আপনারা অবশ্যই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো হোম ডেলিভারি করে দিব ক্যাশ অন ডেলিভারিতে। আপনি প্রোডাক্টটা নেওয়ার পরে প্রোডাক্টটা এই যে আমি যেরকম দেখাচ্ছি আপনাদের, এরকম কোয়ালিটি দেখবেন খুলে, তারপর টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। যদি ভালো না লাগে আপনি জাস্ট ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। ঢাকার বাইরে হইলে আমাদের ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স করতে হবে। আর প্রতিটা প্রোডাক্টের সেম, এখানে সবগুলোই হচ্ছে ক্রস পকেট থাকবে, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা প্রোডাক্টেরই ওয়াইকেকে জিপার ইউজ করা হয়েছে, চতুর্দিকে ব্র্যান্ডিং করা থাকবে। ইনারের সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন এখানে খুবই ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে পকেটিংয়ের বেলায়ও।
এখানে ব্র্যান্ডিং করা আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। আর সবগুলোই সেমি ন্যারো এবং স্টিচটাও সেমি স্টিচ, একেবারে অত যে স্টিচ, বেশি স্টিচ হলে কিন্তু স্টিচ ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এগুলো ফর্মাল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, খুবই চমৎকার। কাপড়টা মম পলিশ করা, খুব গ্লেজি টাইপের একটা কাপড়, হাতে নিলে বুঝতে পারবেন খুব চমৎকার একটা ফিল আসবে। তো সাইজ আঠাইশ থেকে শুরু করে আঠাইশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস আমাদের। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালার। এটা দুইটা কালার আছে, কাছাকাছি যদি আমি একটু রাখি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা একটু লাইট, এটা একটু ডিপ। কাছাকাছি রাখলাম যাতে কালার দুইটা আপনারা বোঝার জন্য। কাপড়টা একটু যদি আমি ক্লোজলি দেখাই, খুবই চমৎকার একটা কাপড়। এটাও একটু খুলে দেখাও। এই যে দেখেন, আপনাদের যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে সাইজটা বলে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমরা হচ্ছে আপনাদের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছে দিব। এটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক, একদম ব্ল্যাক। আমাদের আয়রনটা একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে নাহলে খুব গ্লেজি একটা ভাব দেয় এই প্রোডাক্টটা। এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক। তো কাপড় সবগুলোই এক, জাস্ট কালারগুলো আপনারা দেখেন। কালার কোয়ালিটি তো আমি প্রথমটাতেই আপনাদের দেখাইছি, সরাসরি নিলে শোরুমে চলে আসবেন। আমি রিপিট আবার কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেন। আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। এগুলো কেউ মিস করবেন না, এই প্যান্টগুলো সত্যি অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যার কারণেই প্রাইসটা একটু বেশি, কারণ কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আমরা অনেক কম রাখার চেষ্টা করছি, কারণ প্রোডাক্ট হাতে না নিলে আপনি বুঝবেন না এটার কোয়ালিটি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। পাঁচটা কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে, তবে সাইজ থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন। নেক্সটে নতুন কালেকশন আসলে আবারও পরের কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। সালামু আলাইকুম।